এই দেখেন পাউডারের কৌটা, আপনাদের আমি দেখাইয়া দিই এটা কতটা উপকারী। এই দেখেন, এটা এই যে এইভাবে বন্ধ থাকবে, খুলে দিবেন। দেওয়ার পরে এইভাবে নিয়ে থুবেন। তারপরে এখান থেকে আমি একটু তুলে নিয়ে মারবো। এই এত ফর্সা কেন আমি, এত ফর্সা কেন? একদিনেই তো মেকআপ করে দিবি। চা, এটা আমি নেবই না। এই দেখেন লাইট, আমি একটা জাদু দেখাবো। এই দেখেন,
খুব জবরদস্তি করো না তো, কানের কাছে করতেছে।
ছু, এই আর একটা, এই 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 কে এখানে লিখবেন 2 2। এই দেখুন, এটা হয়ে গেল কি, এই দেখুন এটা, এই দেখুন এরকম। তারপরে এই দেখুন, এই দেখুন, সেই সুন্দর, এত সুন্দর কেন? হ্যাঁ ভাই, আপনি লাইক কমেন্ট শেয়ার করে দেন, আমি দেখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আজকের মতো টাটা, আগামীকাল দেখা হচ্ছে, বাই বাই।